হ্যালো বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি সকলে ভালো আছো, আর ভগবানের আশীর্বাদে আমরাও সকলে বেশ ভালো আছি। চলে এসেছি আমাদের এখানে খুব জাগ্রত এক মন্দিরে। মন্দির আমাদের এখানে মা বুড়োমা মন্দির নামে পরিচিত। এখানে দুর্গাপুজোর সময় মা পূজিত হন। মা দুর্গারই এই রূপে, মানে বুড়িমার নাম রূপে আমাদের এখানে পুজো হয়। এই নদিয়া জেলার শিমুরালী মনসাপোতার একটি ছোট্ট গ্রামে মা বুড়োমা খুবই জাগ্রত। ছোট এখানে বলা হতো এই পুকুর থেকে পুজোর আগে, মানে যখন মহালয়ার পরে পুজোর আগে ষষ্ঠীর আগের দিন এই পুকুর থেকে একা একাই বাসন উঠে আসতো। আর যেখানে দুর্গা ঠাকুর থাকে, কালী ঠাকুর থাকে, তার পাশে তো শিব মন্দির থাকেই। তো এই পুকুরের ওপরেই দেখো কি সুন্দর করে শিব মন্দির করা। তোমরা দেখো শিবটা মন্দিরটার পাশ বাইরে থেকে ভিউটা এত সুন্দর, আমি তোমাদের বাইরে গিয়েও দেখাচ্ছি। আর বুড়োমা ঠাকুর সম্বন্ধে তোমাদেরকে আমি এই ভিডিও জানাবো। যদি তোমাদের আমার এই ভিডিওটা ভালো লেগে থাকে তাহলে সকলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও আর লাইক কমেন্ট শেয়ার করে পাশে থেকো। আর কখনোই ভুলো না জয় মা বুড়োমা লিখতে। মা বুড়োমা কিন্তু খুবই জাগ্রত। তবে কি জানো, বুড়োমার ছবি তোলা নিষিদ্ধ, মায়ের আদেশ আছে, মায়ের ছবি তোলা যায় না। তাই তোমাদের সাথে আমি মা বুড়োমার ছবি কখনোই শেয়ার করতে পারবো না। আর এখন বর্তমানে তো বুড়োমা ঠাকুরকে তোমরা এমনিও দেখতে পেতেও না, কারণ বুড়োমার যে ওখানে বেদি আছে, বেদিতেই প্রত্যহ নিত্য পুজো যেটা হয়, তো অ্যাকচুয়ালি বুড়োমার বিসর্জন হয়ে যায় যেভাবে দুর্গা পুজো হয় দশমীতে বিসর্জন হয়, সেইভাবে বিসর্জন হয়ে যায়। আর এখানে কাঠাম পুজো হয় রথের দিন। আর দেখো এখানে আমার বর এসেছিলো আমার সাথে, আমরা দুজনে একসাথে গেছিলাম, ও পুজো দিচ্ছিল সন্তানদের মঙ্গল কামনায়। মা ছাড়া বাবারাও পুজো দেয়। আর এই দেখো এটা হচ্ছে বেল গাছ, এই বেলতলায় মায়ের ষষ্ঠীর দিন পুজো হয়। আর এখানে সকলে মনস্কামনা জানিয়ে এই গাছে ঢিল বাঁধে। আর এখানে যখন মনস্কামনা পূর্ণ হয়ে যায় তখন ঢিল খুলে সবাই পুজো দিয়ে যায়। আর এখানে মা এত জাগ্রত, শুধু আমাদের শিমুরালীবাসী নয়, বিভিন্ন দূর দূরান্ত থেকে ভক্তগণ এখানে আসেন এবং মায়ের পুজো দেন। অষ্টমীতে তো প্রচণ্ড ভিড় হয়, প্রচণ্ড। এছাড়াও মানে সপ্তমী ষষ্ঠী থেকে ভিড় শুরু হয়ে যায়। আর যেদিনকে মায়ের বিদায় বেলা, মানে ধরো দশমীর দিন, সেদিনও বরণের লাইন পড়ে পুরো রাস্তা পর্যন্ত। এবছর আমি তোমাদের সাথে নিশ্চয়ই শেয়ার করব। আর এই দেখো আমরাও সেইভাবে চলে এসেছিলাম। তোমরা সকলে প্রণাম করে মায়ের আশীর্বাদ নিয়ে নাও। আর সকলে বলো জয় মা বুড়ো মা। সকলকে মা বুড়ো মা যেন সুস্থ রাখেন, ভালো রাখেন, আর সকলে যেন ভালো থাকে। চলো ভিডিওটা আজকে এখানেই শেষ করছি।